আপনার বাসা বাড়িতে বিদ্যুৎ না থাকলে, কারেন্ট না থাকলে, লোডশেডিং হলে চারি ঘরে চারটা লাইট চলবে, চারটা ফ্যান চলবে। অল্প টাকার ভিতরে কি আছে বলেন তো ভাই?
ভাই চারটা ফ্যান চারটা লাইটের জন্য আমাদের কিন্তু ভালো একটা প্যাকেজ আছে ভাই।
বলেন তো ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকায় দুইশো পঞ্চাশ ওয়াটের একটা প্যাকেজ, যার মাধ্যমে বারো ইঞ্চি দুইটা ফ্যান, বারো ইঞ্চি দুইটা ফ্যান, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, চারটা ফ্যান চলবে, দশটা লাইট চলবে।
হুম, সোলার প্যাকেজ, এই এরকম দুটো ফ্যান চলবে, বারো মিনিট চারটা, ওকে,
রবিল রবিউল ভাই দশটা লাইট চলবে ভাই।
দশটা লাইট চলবে, দশটা লাইট চলবে, ওকে।
তো তাছাড়া মোবাইল চার্জ দিতে পারবেন, ওয়াইফাই রাউটার চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কত লোড দেওয়া যায় বলেন তো ভাই?
তা এটার সাথে আপনার কি কি দিই, দুশো পঞ্চাশ ওয়াটের একটা প্যানেল মনো এ গ্রেডের, একশো তিরিশ এম্পিয়ার হ্যামকো, ভলভো, জ্যাকো যে কোনো একটা ব্যাটারি।
বলেন। আচ্ছা, হুম, ব্যাটারি,
তারপর এছাড়া দুইটা বারো ইঞ্চি ফ্যান, দুইটা ষোলো ইঞ্চি ফ্যান, দশটা টিউবলাইট।
হুম, আচ্ছা, হুম
এটা সেটিং এর জন্য আপনার wiring cable, panel cable, panel structure, mobile charger, wifi router চালানোর জন্য একটা ডিভাইস, সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য এক ও সব ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম, সবকিছু দিয়ে দিবেন পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই আপনার সোলার প্যানেল কোনটা দিবেন?
সোলার প্যানেল মনো সোলার পাবেন এ গ্রেডের, এটা আপনার জেনেটিক জেনেটিক হইতে পারে।
মনো এ গ্রেডে না ভাই?
জি জি, মনো এ গ্রেডের সোলার।
আচ্ছা, মনো এ গ্রেডের সোলার দিবেন।
জি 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 ভাই, এই জায়গায় প্যানেল গ্যারান্টি থাকবে তিরিশ বছর, ব্যাটারি গ্যারান্টি পাঁচ বছর, চার্জ কন্ট্রোলার পাঁচ বছর, বাল্বের গ্যারান্টি পাঁচ বছর।
আচ্ছা, সোলার গ্যারান্টি কয় বছরের? আর ব্যাটারি কোনটা দিবেন ভাই?
ভাই ব্যাটারি হ্যামকো, ভলভো বা জ্যাকো যে কোনো একটা নিতে পারবেন আপনি।
নিতে পারেন। ওকে ভাই, সেকেন্ড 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 প্যাকেজ।
এরপরে যদি আরেকটু কমের ভিতরে, একদম কমেরটা দেখাই, একদম কম, যে ভাই আমার বাজেট একেবারেই কম, একদম কম বাজেট, সাড়ে নয় হাজার টাকার ভিতরে কিন্তু একটা প্যাকেজ আছে।
হুম, আচ্ছা, সাড়ে নয় হাজার টাকার ভিতরে কি কি চালাতে পারবেন?
এটার ভিতরে বারো ইঞ্চি একটা ফ্যান চলবে, আর এই ধরনের দুইটা লাইট চলবে ভাই, দুইটা লাইট চলবে।
একটা ফ্যান, দুটো লাইট, আচ্ছা,
তো এর ভিতরে কি কি থাকবে, পঞ্চাশ ওয়াট একটা সোলার প্যানেল, বিশ এম্পিয়ার একটা ব্যাটারি, battery cable, panel cable, wiring cable, table fan, charge controller, everything সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা, switch socket cable সব পেয়ে যাবে। হুম, নয় হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, ইনশাল্লাহ।
রমজান মাসের অফার কিন্তু ভাই এটা।
Second third third package.
Third যদি দেখাই আরেকটু বড় যাদের দরকার, দুইটা ফ্যান চলবে, বারো ইঞ্চি দুইটা ফ্যান চলবে, চারটা লাইট চলবে, এই ধরনের চারটা লাইট চলবে ভাই, চারটা লাইট চলবে।
হুম হুম, তার হচ্ছে দুইটা ফ্যান, চারটা লাইট। আচ্ছা, চারটা লাইট, ওকে,
এই পঁয়ষট্টি ওয়াট প্যাকেজটির মূল্য রাখতেছি আমরা বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় আপনি পঁয়ষট্টি ওয়াট প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছে।
বারো হাজার টাকা পেয়ে যাবেন। এই প্যাকেজ যদি দুই মাস আগে আসে পরে আসে তাহলে কিন্তু বারো হাজার না, চোদ্দ আঠারো হাজার হয়ে যাবে।
দুই মাস পরে এটা মিনিমাম আঠারো হাজার টাকা, মিনিমাম আঠারো হাজার টাকা।
এখন কিনলে জিতবেন আপনারা। ওকে ভাই, একশো ওয়াট।
এরপরে যদি দেখাই একশো একটা প্যাকেজ, একশো একটা প্যাকেজ মূল্য মাত্র আঠারো হাজার টাকা।
হুম,
এর সাথে থাকবে একশো একটা মনো এ গ্রেডের সোলার প্যানেল, ষাট এম্পিয়ার একটা হ্যামকো, ভলভো বা জ্যাকো একটা battery, battery cable, panel cable.
আচ্ছা, okay,
তাছাড়া বারো ইঞ্চি আপনার ফ্যান আছে একটা, ষোলো ইঞ্চি ফ্যান আছে দুইটা, টোটাল তিনটা ফ্যান চলবে, পাঁচটা লাইট চলবে ভাই, এই ধরনের পাঁচটা লাইট চলবে।
আচ্ছা, দুইটা তিনটা ফ্যান, লাইট চলবে, পাঁচটা লাইট চলবে। মোটামুটি একটা ছোট ফ্যামিলির জন্য পারফেক্ট,
আর সেটিং এর জন্য বারবারই বলতেছি, যা যা প্রয়োজন সবকিছু সহ এই প্যাকেজ মূল্য আঠারো হাজার টাকা।
সব থাকবে। দাম কত টাকা বলেন ভাই? আঠারো হাজার টাকা। ওকে ভাই, একশো ওয়াট। তারপরে পঁচাশি, হুম
পঁচাশি ওয়াট একটা আছে, যে একশো ওয়াটের নিচে যার প্রয়োজন, পঁচাশি ওয়াট আছে পনেরো হাজার টাকা মাত্র।
হুম হুম পঁচাশি ওয়াট পনেরো হাজার টাকা।
পঁচাশি ওয়াট পনেরো হাজার টাকা মাত্র। পঁচাশি ওয়াট,
বারো ইঞ্চি টেবিল ফ্যান একটা, ষোলো ইঞ্চি টেবিল ফ্যান একটা, পাঁচটা বাল্ব চলবে আর কি, চারটা, দুইটা ফ্যান।
পাঁচটা চারটা লাইট, দুইটা ফ্যান।
ওকে ভাই, ষোলো ষোলো হাজার টাকা।
এটাও কিন্তু ভালো মিডিয়াম রেঞ্জের একটা প্যাকেজ।
ওকে ভাই, তারপরে
এরপরে যদি একটু দেখাই দুইশো ওয়াটের প্যাকেজ, এই প্যাকেজটা খুব বেশি চলে ভাই, খুব বেশি, একদম মিডিয়াম রেঞ্জের প্যাকেজ যেটা।
হুম আচ্ছা আচ্ছা, সবারই মোটামুটি চাহিদা পূরণ হয়ে যায় না ভাই?
জি জি জি, দুইটা টেবিল ফ্যান বারো ইঞ্চি, একটা ষোলো ইঞ্চি টেবিল ফ্যান, দুইশো ওয়াট প্যানেল, একশো এম্পের ব্যাটারি, আর সেটিং এর জন্য যা যা লাগে ফ্যান, ব্যাটারি, প্যানেল, লাইট সবকিছু সহ এই প্যাকেজটার মূল্য উনত্রিশ হাজার টাকা।
যেমন আচ্ছা আচ্ছা, সব উনত্রিশ হাজার টাকা।
তবে ভাই একটা জিনিস মিস্টেক করে কাস্টমার, যেমন আমরা হাইব্রিডের সেটিংটা একদম ফ্রি করে দিচ্ছি, সোলারের ক্ষেত্রে কিন্তু এটা সেটিংটা ফ্রি না, সোলারের সেটিংটা আপনার নিজ দায়িত্বে করে নিতে হবে।
কোনটা? হ্যাঁ আচ্ছা, এটা তো সহজে করা যাবে, সবাই করতে পারবে, টেকনিশিয়ান।
আর এটা যে কোনো টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান বা আপনাকে বুঝিয়ে দিলে আপনি নিজেও করতে পারবেন।
ওকে ভাই,
যাদের সম্ভব দোকানে এসে আসা, সরাসরি দোকানে চলে আসবেন। আর যারা দোকানে আসতে পারবেন না, অনলাইনে নিতে চান, মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি বাসায় বসে হোম ডেলিভারি মাল পাবেন।
আচ্ছা, আপনারা দর্শকদের একটা রিকোয়েস্ট থাকবে, এই যে এখানে দেখেন ঠিকানা সব দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে চলে আসেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ ঠিকানা মতো।
আর প্যাকেজের আপনারা আপনার চাহিদাটা আগে বলবেন যে ভাই আমি এটা এটা চালাতে চাই, আমরা এই প্যাকেজের লিস্টগুলো আপনাদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, জি জি, এগুলো ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিব ভাই।
সুবিধার জন্য বলা হয়েছে, দেখানো হয়েছে ইনশাআল্লাহ ভাই।
আপনি দেখে আপনার যেটা চয়েস হবে স্ক্রিনশট আমাকে পাঠাবেন, অর্ডার কনফার্ম করবেন, এক চব্বিশ ঘন্টার ভিতর মাল আপনার বাসায় পৌঁছে যাবে।
আপনারা একটা কাজ করতে পারেন যে ভাই প্যাকেজ আমি নেবো না, মনে হয় ভাই প্যাকেজ মানে বাড়ায় দিচ্ছে না, ভাই কিন্তু ডিসকাউন্টে প্যাকেজ সাজিয়েছে।
জি জি জি,
আপনি এই প্যাকেজটা যে কোনো যে কোনো স্থান থেকে নিতে পারবেন, আলাদাভাবে নিতে পারবেন।
হ্যাঁ আলাদা আলাদা নিতে হবে।
লোড শেয়ার করবেন যে ভাই আমার এত লোড রয়েছে, ভাই কিন্তু আপনি আলাদা আলাদা সোলার কিনতে পারবেন, প্যানেল কিনতে পারবেন, ব্যাটারি কিনতে পারবেন, সব আলাদা আলাদা নিতে পারবেন।
জি, আলাদা আলাদা নিলে ভাই আরো রেট বেশি আসবে ভাই।
আলাদা নিলে কি ভাই লস হবে না লাভ হয় বলেন তো ভাই? যেমন উনত্রিশ হাজার টাকার প্যাকেজটা আলাদাভাবে নিলে কত টাকা বাড়তে পারে?
এটা একত্রিশ হাজার টাকা আসবে ভাই, একত্রিশ হাজার টাকা।
কত? দুই হাজার টাকা বাড়বে।
জি, দুই হাজার টাকা আরো বাড়বে।
আর আপনি ডিসকাউন্ট দিয়ে সাজিয়েছেন আর কি।
হ্যাঁ আমি ডিসকাউন্ট দিয়ে সাজায় রাখছি এটা।
ওকে ভাই।